Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে শোল মাছ ভুনা রেসিপি। কম বেশি তো সকলেই এটা করে থাকেন, কিন্তু আমি এটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে একটা মাঝারি সাইজের শোল মাছ নিয়ে নিচ্ছি। যেহেতু মাছটা ফ্রিজের মধ্যে ছিল সেহেতু অনেকটাই বরফ জমে আছে, তাই মাছটাকে কেটে ধুয়ে তারপর আপনাদের সাথে হাজির হচ্ছি। তো বিশ মিনিট পর আমি মাছটাকে কেটে নিয়েছি। মাছটা কিন্তু আমি উপরের চামড়াটা ফেলে দিয়েছি। আর শোল মাছ রান্না করার জন্য আমি এখানে কি কি ব্যবহার করেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি আদা বাটা, নিয়েছি ধনে পাতা কুচানো। আর কি কি মশলা ব্যবহার করেছি সেটা আপনাদের সাথে রান্না করতে করতে শেয়ার করছি। প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা যখন একটু গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, যাতে করে তাড়াতাড়ি পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসে। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। যখন পেঁয়াজের কালারটা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা দেওয়ার পর যাতে মশলাটা পুড়ে না যায়। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কিন্তু আমি একটু কম ব্যবহার করছি। তারপর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়া, দিয়ে দিলাম আদা বাটা। এখানে কিন্তু আমি কোনো রসুন বাটা ব্যবহার করিনি, আপনারা চাইলে রসুন বাটাটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি মাছের মধ্যে রসুন খাই না, সেহেতু এখানে আমি রসুনটা ব্যবহার করিনি। এবার আমি সবগুলো মশলা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি ফালি করে দিয়েছি। এভাবে আমি পাঁচ মিনিট মশলাটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব শোল মাছ।
শোল মাছটাকে আমি একটু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে একটু ডেকে দেব। প্রায় পাঁচ মিনিটের জন্য আমি একটা ঢাকনা দিয়ে এখানে ডেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি একটু ফিরে আসলাম। ঢাকনাটা উঠিয়ে একটু আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই নিচ দিয়ে লেগে আসছিল। তারপর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ মতো পানি। আমার প্রিয় আপু ও ভাইয়েরা, সকলের কাছেই আমার অনুরোধ, যারা যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। যারা যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দিক দিয়ে কিন্তু আমি আবার ঢাকনাটা দিয়ে দিয়েছি। দশ মিনিট জাল করার পর আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর একটু হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। আমার এই শোল মাছের ভুনা রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আমি এবার এটা চুলা থেকে নামিয়ে নেব আর আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার এই শোল মাছের ভুনা রেসিপিটা কতটা লোভনীয় হয়েছিল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খাবার পর যেহেতু বয়সটা দিচ্ছি সেহেতুই বলছি, খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হাজির হয়ে যাব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।